এখন যে গরম পড়তেছে, গরমে কিন্তু এই প্রোডাক্টগুলো পরে খুবই খুবই আরাম পাবে। আর তাছাড়া অনলি ছয়শো টাকায়, সামান্য আপনারা হচ্ছে তিনশো বিশ টাকায় আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আইসের পক্ষ থেকে আবারও স্বাগতম জানাচ্ছি। Raozan Bichitra পেজ থেকে আমি আবারও চলে আসলাম। এবছর এই যেটা আমাদের ফার্স্ট কোরবানি ঈদ, ঈদুল আজহা উপলক্ষে আমি আবারও আপনাদের জন্য একটা সুখবর দিতে যাচ্ছি। সেটা হচ্ছে গিয়ে আমি বেশ কিছু প্রোডাক্টে হিউজ একটা ডিসকাউন্ট কিন্তু আমরা দিতে যাচ্ছি আমাদের কোম্পানির তরফ থেকে, যেগুলো আমাদের নিজস্ব কাস্টমাইজ করা প্রোডাক্টগুলো হচ্ছে। যেমন ধরেন হচ্ছে শার্ট টপসে আপনারা হিউজ একটা ডিসকাউন্ট পাবেন, প্লাস হচ্ছে গিয়ে টু পিসে যেটা আপনার আটশো টাকা যে টু পিসগুলো, সেই টু পিসগুলো কিন্তু এখনও পর্যন্ত আপনারা এই ছয়শো টাকায় সাতশো টাকায় পারচেস করতে পারবেন। আমি ডিসকাউন্টগুলো হচ্ছে ডিসকাউন্ট প্রোডাক্ট আমরা দিচ্ছি, যেটা আপনি নর্মালি অন্য সময় যদি পারচেস করতে যান এটা হচ্ছে মিনিমাম এই আপনার চারশো নব্বই টাকা লাগবে। এটা এখন বর্তমানে আপনারা হচ্ছে তিনশো বিশ টাকায় আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন, ঠিক আছে।
কয় তারিখ পর্যন্ত থাকবে ডিসকাউন্টটা?
এটার মধ্যে এটার মধ্যে কয়েকটা কালার আছে, যেমন এটা একটা কালার। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হচ্ছে এই আমাদের পেজে কিংবা Raozan Bichitra পেজে হচ্ছে যে স্ক্রিনশট নিয়ে দিয়ে দিবেন। আমরা হচ্ছে আপনাদের সঠিক সঠিক ঠিকানায় হচ্ছে নাম, নাম্বার, অ্যাড্রেস দিলে আমরা হচ্ছে আপনার স্টেড ফাস্ট কুরিয়ার মাধ্যমে আপনাদেরকে পৌঁছে দিব, ঠিক আছে। এটা আরেকটা কালার, এটা হচ্ছে হোয়াইট কালারের, ঠিক আছে। এটা হচ্ছে হোয়াইট কালার, ইভেন হচ্ছে অ্যাশ কালার। তো প্রত্যেকটা ড্রেস আজকে সবগুলো দেখাবো হচ্ছে হিউজ একটা অফারের যে ডিসকাউন্ট প্রাইজের যে প্রোডাক্টগুলো আমরা হচ্ছে সেগুলো দেখাবো, ঠিক আছে। এটা হচ্ছে লং, সেমি লংয়ের মধ্যে, এটা হচ্ছে লংয়ের মধ্যে। আমি প্রথমে যেটা দেখাইছি এটা হচ্ছে সেমি লং, এটা হচ্ছে সম্পূর্ণ লং। একটা শার্ট টপস ওপেন বাটনে আপনারা হচ্ছে এই ড্রেসটা পাবেন, ওপেন বাটন লিলেন, চাইনা লিলেনের মধ্যে। এটা আপনি অনলি অনলি হচ্ছে চারশো বিশ টাকায় এটা পেয়ে যাবেন, চারশো বিশ টাকায়।
কয় তারিখ পর্যন্ত থাকবে ডিসকাউন্টটা আপনার?
এটা হচ্ছে নর্মালি এই ডিসকাউন্টটা থাকবে হচ্ছে আমি কোরবানি এই ঈদ উপলক্ষে আমরা হচ্ছে এই ডিসকাউন্টটা দিচ্ছি রাউজানের এই স্টুডেন্টদের জন্য, কিংবা হচ্ছে আমরা যারা হচ্ছে অনেকেই এই রিজনেবল প্রাইসে কিনতে চায় তাদের জন্য। এটা এটা হচ্ছে এই সব বয়সের মেয়েরাও পড়তে পারবে এবং অনেক মহিলা আছে আমাদের আপুরা আছে তারাও পড়তে পারবে।
করতে পারবে এই কাপড়গুলো অ্যাভেলেবেল আছে এগুলো সাইজ?
অ্যাভেলেবেল, হ্যাঁ অ্যাভেলেবেল সাইজ আছে। এটা এটা হচ্ছে আপনার বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ আছে। তারপর হচ্ছে কি এটা নর্মালি কিন্তু আমরা হচ্ছে পাঁচশো নব্বই টাকা এটা লাস্ট প্রাইস। তো এখন ডিসকাউন্ট দিয়ে আমরা হচ্ছে এটা চারশো বিশ টাকায় আমরা নিয়ে আসছি আপনাদের জন্য। যেটা এখন যে গরম পড়তেছে, গরমে কিন্তু এই প্রোডাক্টগুলো পরে খুবই খুবই আরাম পাবে। আর তাছাড়া হচ্ছে আমি সবসময় একটা অফার দিয়ে থাকি ঈদে, সেটা হচ্ছে গতবার ঈদে দিছিলাম, এখন হচ্ছে কোরবানি ঈদ উপলক্ষে আমি যে ডিসকাউন্টটা দিচ্ছি আমাদের এই মাসটা জাস্ট এই মাস পর্যন্ত এক তারিখ থেকে কিন্তু এটা পাঁচশো নব্বই টাকায় চলে আসবে। এগুলো সব পাঁচশো নব্বই টাকায় চলে আসবে, ঠিক আছে। এটা হচ্ছে এখন বর্তমানে চারশো বিশ টাকায় পারচেস করতে পারবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে কিংবা Raozan Bichitra পেজে হচ্ছে গিয়ে কি এই স্ক্রিনশট দিয়ে নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার অর্ডার করতে পারবেন।
এই কাপড়গুলো কি গরম হবে এখন যে পিঙ্ক কালারটা নিছেন?
না না, এগুলো হিউজ আরাম, হিউজ আরাম না।
গরমকালের জন্য কোনো সমস্যা হবে না?
চায়না লিলেন কখনো ফেব্রিক, এই ফেব্রিকটা গরম হয় না। আর হচ্ছে গিয়ে এটা হচ্ছে অনলি চারশো বিশ টাকায়, অনলি শুধুমাত্র চারশো বিশ টাকায় তিরিশ তারিখ পর্যন্ত আপনারা এই ডিসকাউন্টটা উপভোগ করতে পারবেন।
দোকান নামটা ঠিকানাটা যদি একটু বলতেন।
দিয়ে সময় দিয়ে
আচ্ছা, আমাদের ঠিকানাটা আবারও বলে দিই। ঠিকানাটা হচ্ছে Raozan সিটি সেন্টার, নাম হচ্ছে Eyes clothing, এই শপ নম্বর ষোলো। এটা বললেই সবাই দেখে দেয়।
মোবাইল নাম্বারটা সব বলে একটু
মোবাইল নাম্বার হচ্ছে zero one six four three eight zero six three six four, zero one six four three eight zero six three six four.
আবার বলো একটু mobile number.
তারপর হচ্ছে গিয়ে এই যে এই যে এটা হচ্ছে দুবাই সেরি ফেব্রিকের যে শার্ট টপস, এটা অনলি হচ্ছে আপনারা চারশো নব্বই টাকা দিয়ে পেয়ে যাবেন। এটা ছয়শো পঞ্চাশ টাকা ছিল রেগুলার প্রাইস, ছয়শো পঞ্চাশ, এখন চারশো নব্বই দিয়ে এটা পেয়ে যাবেন, ঠিক আছে। যারা এটার মধ্যে কালার হিউজ কালার আছে, এটা আমি কয়েকটা কালার দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক কালার অ্যান্ড হচ্ছে পিঙ্ক কালার। টু পিসগুলো অনলি ছয়শো টাকায়, ছয়শো টাকায় পেয়ে যাবে। একটু মাইসুরি কটনের, একজন হচ্ছে প্যান্ট সহ, এটা হচ্ছে প্যান্ট সহ আপনারা পেয়ে যাবেন ছয়শো টাকার যে টু পিস, ছয়শো টাকার যে টু পিস, এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্যান্ট থাকবে প্লাজো, ঠিক আছে, ছশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে ফুল প্রিন্টের, ব্যাক সাইড প্যান্টও প্রিন্ট থাকবে, ব্যাক সাইড ফ্রন্ট সাইড সবগুলো হচ্ছে প্রিন্টের মধ্যে পেয়ে যাবে। এটা কিন্তু চিকেন কারি ওয়ার্কের, এটা আমরা হচ্ছে আটশো নব্বই ছিল, বর্তমানে হচ্ছে সাতশো টাকা এটা পেয়ে যাবেন, সাতশো টাকায় পেয়ে যাবেন। এটাও হচ্ছে চিকেন কারি ওয়ার্কের, সাতশো টাকায় চিকেন কারি টু পিস পেয়ে যাবেন, ঠিক আছে। পরি গাউন, এটার নাম হচ্ছে পরি গাউন, পিওর কটনের মধ্যে অল ওভার জরি জরি কাজ থাকবে। এটা হচ্ছে হিউজ ঘেরের একটা হচ্ছে ড্রেস। এটা কিন্তু আমরা নর্মালি সাতশো টাকার নিচে, আমরা রেগুলার প্রায় সাতশো টাকা ছিল, এখন বর্তমানে হচ্ছে ছয়শো টাকায় এটা পেয়ে যাবে। এটার মধ্যে হিউজ কালার আছে, এটা একটা হোয়াইট কালার, ঠিক আছে। যারা হোয়াইট লাভার আছেন হোয়াইটটা নিতে পারবেন। এগুলো হচ্ছে সবগুলো ডিসকাউন্টের, কিন্তু মিনিমাম প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু দুইশো থেকে আড়াইশো টাকা ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আরং কটনের যে কামিজ, পুরো বডিতে এমব্রয়ডারি কাজ থাকবে। এটার মধ্যে তিন চারটা কালার আছে। এটা হচ্ছে আপনারা অনলি অনলি হচ্ছে পাঁচশো টাকায় পেয়ে যাবে, এটা অনলি পাঁচশো টাকায় পেয়ে যাবে। আর এগুলো হচ্ছে লিলেনের মধ্যে শার্ট টপস, ঠিক আছে, লিলেনের মধ্যে শার্ট টপস অনলি চারশো টাকা, চারশো নব্বই টাকা। এটা হচ্ছে লিলেন চারশো টাকায় পেয়ে যাবে। আর এটা হচ্ছে অ্যালেক্স ফেব্রিকের যে শার্ট টপস অনলি চারশো নব্বই টাকায়, এমনি ছয়শো নব্বই টাকা ছিল রেগুলার প্রাইস, চারশো নব্বই টাকায়। এগুলো হচ্ছে প্রত্যেকটা শার্ট টপসগুলো পারচেস করতে পারবে। তো যার যেটা ভালো লাগবে সেটা হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন, অথবা সরাসরি ভিজিট করতে চাইলে আমাদের শোরুমে চলে আসবেন। Eyes clothing যে শোরুম রাউজান ব্রাঞ্চে আমাদের চলে আসবেন, ফকিরহাট বাজারের উপরে ষোলো নম্বর দোকানে।